লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে সমাধান বা ব্যবধান যে কোনো কিছুই হতে পারে বলে মনে করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তবে ইতিবাচক কিছু হবে বলেই তার প্রত্যাশা। চ্যানেল আইকে তিনি বলেছেন, ডিসেম্বর আর এপ্রিলের মাঝামাঝি কোনো সময়েও নির্বাচন হতে পারে। রাহুল রায় জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বৃদ্ধ, নারী পুরুষ।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন দেওয়ার কথা বলার পরপরই এ নিয়ে আলোচনা শুরু হয়। গুরুত্ব পায় বিএনপির অসন্তুষ্টির কথা। তবে লন্ডন সফরে থাকা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তেরোই জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের সূচি নির্ধারণের পর আলোচনা ভিন্ন দিকে মোড় নেয়। জনমনে প্রশ্ন ওঠে, তবে কি দেশের এমন ইস্যুর সমাধান লন্ডনেই হবে?
অনেক কিছু হইতে পারে, সমাধানও হইতে পারে, ব্যবধানও হইতে পারে, হইতে পারে না। তা আমাদের সাথে চেয়ারম্যান একটা মত বিনিময় করছেন, আমরা বলছি যে ঠিক আছে, দাওয়াত দিচ্ছে, দাওয়াত অবশ্যই সম্মান করা ভালো। এটা শুভেচ্ছার মধ্যেও শেষ হইতে পারে, রাজনৈতিক আলোচনার মধ্যেও হইতে পারে, অনেক রকমই হইতে পারে। বিএনপির ওজন পরিমাপ করে উনি যদি একটা সমাধানের পথের প্রস্তাব দিতে দিতেও পারে।
বৈঠকে ইতিবাচক কিছু হবে বলেই মনে করছেন বিএনপির এই নেতা।
আমি ভাবছি পজিটিভলি, ঠিক আছে, মানুষও ভাবছে পজিটিভ। সেটা পজিটিভটা তো হবে যে দুজনের মধ্যে আলোচনা হবে। যদি জনস্বার্থে, গণতন্ত্রের সাথে, নির্বাচনের স্বার্থে প্রধান উপদেষ্টা উদ্যোগ নিয়ে কোনো কথা বলেন, তাহলে তো সমাধানের পথটা বেরিয়ে আসে। ক্ষমতা বলে বা অধিকার বলে আমরা চেয়ারম্যানকে দিয়ে দিচ্ছি। অবস্থার পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত উনি নেবেন, ওনার মুখ থেকে আমার কাছে, আমাদের কাছে আসলে প্রকাশিত হলে সেটা আমরা অনুসরণ করব, বাস্তবায়ন করতে আমরা সচেষ্ট থাকব। এখন প্রধান উপদেষ্টা যা বলে আসবেন সেটা আবার বাইরনের পর যদি ওনার পিএ যদি পাল্টায় দেয়, বা ওই আসিফ যদি পাল্টে দেয়, অথবা আসিফ নজরুল যদি পাল্টায় দেয়, সেটা উনি পারবেন কি না সেটা তো জানি না।
গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আলোচনার মাধ্যমে ডিসেম্বর আর এপ্রিলের মাঝামাঝি কোনো সময়েও নির্বাচন হতে পারে।
যদি একটা মাঝামাঝি হয়, সেটা যদি জনগণ দ্বারা সমর্থিত হয়, সেখানে আমরাই বা এই গুনিয়া বসে থাকবো কেন?
Rahul Roy, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।